আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি একটি বড়ইয়ের বাগানে। তো আজকে ভিডিওটি বানানোর মূল কারণ হচ্ছে যে এর আগে আমি গার্ডলিং নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে অনেকে আমাকে কমেন্ট বা মেসেজ করেছেন যে আসলে গার্ডলিং করলে গাছের ফল কেমন হয় বা কোনো ক্ষতি হয় নাকি। তো যেহেতু আজকে আমি বড়ইয়ের বাগানে আছি এবং এই বড়ই বাগানে গার্ডলিং করা হয়েছিল, তো আসলে গার্ডলিং করার পরে গাছের কি রেজাল্ট বা হচ্ছে ফল কেমন হয় সেই বিষয়টা দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিও। গার্ডলিংটা কীভাবে করব দেখেন, আমরা এই যে গোড়া থেকে একটু ওপরে আমরা চামড়ার অংশটা কেটে দেব। হ্যাঁ, আমরা কাস্টলটা কাটবো না, আমরা শুধু চামড়ার অংশটা কেটে দেবো। চামড়ার অংশটা কেটে আমরা হচ্ছে গার্ডলিং করব। এবং গার্ডলিং করার সঠিক নিয়ম কোনটি সেটি আমার পূর্বের ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। এখন বিস্তারিত আলোচনাতে না যাই, এখন শুধু আপনাদের দেখাবো যে গার্ডলিং করলে আসলে রেজাল্ট কেমন হয় বা গাছের কোনো ক্ষতি হয় নাকি। দেখেন এই গাছটাতে কিন্তু শুরু থেকেই অনেক বেশ কয়েকবার গার্ডলিং করা হয়েছে। দেখেন গাছের কোনো ক্ষতি হয় নাই। নর্মালি গাছে যে পরিমাণ ফল আসে, আমরা যদি গার্ডলিং করি তাহলে স্বাভাবিক ফলের তুলনায় আরও 20% ফল বেশি আসে। তো আসলে আমরা অনেকেই কিন্তু এই বাগান করে থাকি, বাট আমরা সঠিক নিয়মটা কিন্তু জানি না। আর সঠিক নিয়ম না জানার কারণে আমরা কিন্তু অনেক ফল কম পাই। এখানে বেশি কিছু না, শুধুমাত্র একটি টেকনিক। এই টেকনিকটা যদি কেউ ফলো করে তাহলে কিন্তু গাছে অনেক বেশি পরিমাণ ফল পাবে। আমরা একটু ফলের দিকে ধরি তাহলে বুঝতে পারবো যে একটা গাছে কি পরিমাণ ফল এসেছে শুধুমাত্র এই গার্ডলিং করার জন্য। এই যে দেখেন, এখানে পুরো বাগান জুড়ে প্রায় প্রতিটা গাছে গার্ডলিং করা হয়েছিল এবং দেখেন প্রতিটা ডালে থোকায় থোকায় বড় ধরে আছে। এটা হচ্ছে বল সুন্দরী। এটা বাংলাদেশের বেশ একটি জনপ্রিয় জাত এবং খাইতে অনেক সুস্বাদু, দেখতে একদম আপেলের মতো। প্রতিটা গাছে এবং প্রতিটা ডালে থোকায় থোকায় বড়ই ধরে আছে শুধুমাত্র এই গার্ডলিং করার জন্য। গার্ডলিং না করলে যে আপনার ফল আসবে না এমনটা আমি বলছি না, তবে যদি আপনি গার্ডলিং করেন তাহলে গাছে ফলের পরিমাণটা আরও বেশি আসবে। আসলে বড়ইয়ের বাগান মানে ঘুরে দেখানো একটু কঠিন, হ্যাঁ, কিন্তু আমরা জাস্ট যতদূর ক্যামেরাটা যাই অতটুকু দেখাই। প্রতিটা গাছ যদি ঘুরে দেখাইতে পারতাম কিন্তু তাহলে বেশ ভালো হতো, কিন্তু গাছে তো অনেক কাটা, যার কারণে সব দিকে ঘোরা যাচ্ছে না। বাট যতটুকু দেখা যায় ততটুকু আপনাদের দেখাই। দেখেন প্রতিটা ডালেই থোকায় থোকায় আপনার বড় হয়ে আসছে, শুধুমাত্র এই গার্ডলিং পদ্ধতি অবলম্বন করার জন্য। এটা আপনাকে ক্রয় করতে হবে না, কোনো খরচ করতে হবে না, শুধুমাত্র একটি টেকনিক। গাছের ছাল গোল করে উঠাই দিলেই আপনার গার্ডলিং হয়ে গেল। এখন গার্ডলিং কিভাবে করতে হবে এই পদ্ধতিটা আপনাদের একটু জানতে হবে। এটা নিয়ে বিস্তারিত আমার ভিডিওতে আলোচনা করা আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন যে কোন সময় কি পদ্ধতিতে গার্ডলিং করতে হয়।
এই ইয়া জামাই, সামনে আর আগাবেন না, না এই পর্যন্তই?
অনেক সুন্দর। তো ভিডিওটি এই পর্যন্তই। মূলত যারা গার্ডলিং নিয়ে বিস্তারিত পরে জানতে চেয়েছিলেন যে গার্ডলিং করলে গাছের কোনো ক্ষতি হয় নাকি, শুধুমাত্র সেজন্যই আজকের এই ভিডিওটি বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।